ପିତା ପିତା।
হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কি বলবো বন্ধুরা, তোমাদের শর্টে একটু প্রথম একটা সিনারি তোমাদের দেখিয়েছি। এখন সব কিছু শেয়ার করা উচিত, আবার কিছু কিছু জিনিস আছে, কিন্তু এইটা তোমাদের খুবই সচেতন হওয়া উচিত, সেই জন্য আমি ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। যে আমাদের হয়তো 4-5 মাস আগে তুমি একটা ভিডিও তোমরা দেখবে, সেই ভিডিওটা আপলোড করা ছিল। সেই ভিডিওটাই আমাদের একটা মোবাইল চুরি হয়ে গেছিলো, তারপর তোমাদের দাদাভাই অনেক অসুস্থ হয়ে গেছিলো, সেসব দেওয়া ছিল। আজ কিন্তু সেই একই ঘটনা আবার ঘটেছে, যে ওটাই তোমরা প্রথমে একটু ভিডিওতে দেখালাম। ওইটা কিন্তু ওই বলে না অনলাইন এফআইআর নাকি করে, সেটাই করা হচ্ছিল। যে মোবাইল হয়তো পাওয়া না গেলেও মোবাইলটা পুরোটা বন্ধ করার এই আছে, এরকম কী সিস্টেম আছে আমি জানি না অত, কিন্তু করছিল সেটাই। আর কি বলবো বন্ধুরা, আজও তোমাদের দাদাভাই সে বাজার করতে গেছিলো, আর একই দোকান থেকে, যে দোকান থেকে কেনাকাটা করে সেই দোকান থেকে মানে কি নিচু হয়ে বলছে যে আমার বড় জামাইবাবুর সাথে কথা বলে, সে কথাটা মানে বলার পরে যে বুক পকেট হয় সেখানে মানে মোবাইলটাকে রেখেছে। রাখার পরে নিচু করে কি জানি সবজি মবজি কী কী উঠিয়েছে, উঠায় তারপরের দোকান যে হাতে করে দেখছে মোবাইল নাই। আর ওই একই বাজার থেকে আগের মোবাইলটাও কিন্তু হারিয়ে গেছিলো, কিন্তু আগের মোবাইলটার কোনো মানে প্রুফ ছিল না বা ঠোঙা ঠোঙা ছিল না, সেই জন্য আমরা ই করতে পারিনি। আর এইবারা সব কিছু রেখে দিয়েছিলো তোমার দাদাভাই, ওইবারাই মোবাইল কিনে, আর এবারাও হারিয়ে গেছে, সেই জন্য ই করা হচ্ছে। তো আজও মানে যেদিন আমাদের মোবাইলটা হারিয়েছে সেই দিন মানে পুরো দিনটাই লগভগ, আর তার আগে থেকে একটু অসুবিধার জন্য শরীরে খারাপ হালকা হালকা ছিল, সেই জন্য পুরো দিনই তোমাদের দাদাভাই কিছু খায়নি। আর তারপর রাত্রিবেলাও যেহেতু মোবাইল হারিয়ে গেছে, আর কয়েকদিন আগেই তোমাদের সেটা দেখানো হয়নি, আমার ছেলের মোবাইলটা খারাপ হয়ে গেছিলো, সেটাও কিনে নিয়ে এসছে, ঠিক আছে, কিনে নিয়ে এসছে। আবার যেটা খারাপ হয়েছিল সেটাকেও ঠিক করা হয়েছে। এখন এই মোবাইলটা হারিয়ে যাওয়ার কারণে দাদাভাই অনেকটা মানে মানসিক চাপ তো আছেই, আর চারিদিকে একটা টেনশন, ওদিকে তোমাদের দেখিয়েছিলাম আমাদের ঘর হচ্ছিল, ওইখানে কিছু টাকার দরকার, বিভিন্ন জায়গায় চারিদিকের চাপ, এদিকে বাচ্চা কাচ্চা পড়াশুনো, এমন করে চলছে। আর আজ ওই করতে করতে কি জানি কি খাওয়া দাওয়ার অসুবিধা কি আছে গরমের জন্য, তো দাদা অনেকটা শরীর খারাপ হয়ে গেছে। এখন ওষুধ নিয়ে এসছে, নিয়ে এসে খাওয়া হচ্ছে। আর কোনো কোনো সময় জ্বর, আমারও শরীরটা অনেকটা হালকা হালকা খারাপ আছে।
আর এখন এই যে আমার যাদের খুশি, তা বন্ধুরা আমি একটা কথাই তোমাদের বলতে চাই। দেখো এখন আমি কিন্তু সেই পরে বসে আছি আরামসে বসে বসে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা। আছে যেহেতু হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণা।
হ্যাঁ, এদের কোনো টেনশন নেই বন্ধুরা। আর এদের টাইম মতন সব কিছু হলেই, এদের টাইম মতন পয়সা করে দিলেই সব কিছু ঠিক আছে। তা একটাই তোমাদের বলা যে আমাদের তো হারিয়েছে হারিয়েছে, তা বন্ধুরা তোমরা কেউ কিন্তু বুক পকেটে কোনো সময় মোবাইল নিয়ে ঘুরবে না। আর এখন নতুন নতুন যেহেতু সবার কাছে মোবাইল থাকে সেজন্য মোবাইলের অতটা নেই, কিন্তু যারা নিচ্ছে তারা ওইভাবে নিয়ে যাচ্ছে। সবসময় নিচের পকেটে বা চেনওয়ালা প্যান্ট থাকলে তারও ভালো হয়। ওরকম করে অবশ্যই সতর্কর সাথে তোমরা সবাই মোবাইল নিয়ে ঘুরে বেড়াবে, নাই পরে আমাদের মতনই টেনশন হয়ে যাবে। চলো তোমাদের এবার দাদাভাইকে দেখি, দেখো কেমন অসুস্থ, ওষুধ এনে খাচ্ছে।
মানুষের যারা মানুষ বাচ্চারা ভিডিও।
এটা গ্যাসের ওষুধ আর জ্বরের ওষুধ খাওয়ানো হয়েছে। বিশাল শরীরে সে কিছু খায়নি দুপুরে, সকালবেলায় অল্প দুটো ভাত খেয়েছে, তারপরে দুপুরবেলা তো কিছু খাওয়াই হয়নি। এখনও খারাপ লাগছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমাদের দেখালাম তোমাদের দাদাভাইয়ের কী অবস্থা। সেটা এখন আগে থেকে অনেকটা ভালো, তারপরেও অসুস্থ, মানে ওনার একটু কিছু হলেই উনি উঠতে পারে না বা এরকম সমস্যা, চারিদিকে সমস্যা। আর একটা মনে করো পুরুষ ছেলে যদি শুয়ে থাকে তাহলে বুঝতেই পারছো যে সংসারে সব পুরো কাজের চাপ পড়ে। এর জন্য যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো তোমার দাদাভাই জলদি জলদি ঠিক হয়ে যায়। আর মোবাইলটা যেহেতু ই করা হয়েছে, যদি পাওয়া যায় তাহলে ভালো। এটা তো নসিবের ব্যাপার, ভগবান যদি লেখা রাখে তাহলে। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে সবচেয়ে শিক্ষণীয় এই যে মানে কখন যে কার কী ঘটনা ঘটে যাবে, আমাদের জীবনে কি হবে সেটা কিন্তু আমরা কেউই জানি না। এর জন্য সব সময় জীবনটাকে একটু অন্যরকম করে ভাবা, অন্যরকম আর হয়ে গেছে তাহলে সেটা তো আর কিছু করার নেই। কিন্তু আমরা আগে থেকে যে একটা প্ল্যান করে রাখি যে এটা করবো ওটা করবো, এইগুলো প্ল্যান করার আগে আমাদের একটু 10 বার ভাবা উচিত। আর ভগবান যেটা বরাদ্দ করে রেখেছে সেটা তো হবে। এর জন্য তা তোমরা সবাই ভালো থাকো। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের। আর অবশ্যই অবশ্যই তোমরা নিজের মোবাইলগুলো সুরক্ষা রাখবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।